আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে অশেষ নিয়ামতে আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, অবশ্যই আশা করব যে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে চলে আসি যে আপনারা ভিডিওটা দেখেন বা লাস্ট পর্যন্ত দেখেন, একটা শেয়ার করেন, কমেন্ট করেন, সেই জন্যই আপনাদের মাঝে আসি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আসলাম আমার এক বন্ধুকে নিয়ে মার্কেটে শপিং করতে। প্রিয় ভাইয়েরা আমার, আসলে হয়তো এখন বেলা গড়িয়ে গেছে, তারপরেও চিন্তা ভাবনা করলাম যে বন্ধু যখন বলেছে, দোস্ত যখন বলেছে, তাহলে অবশ্যই আসা লাগবে মার্কেটে। প্রিয় ভাইয়েরা আমার, এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি মার্কেটের দিকে। প্রিয় ভাইরা আমার, আসলে হয়তো এখানে আমার মার্কেট না, হয়তো আপনারা বলতে পারেন যে ভাই আসলে আপনার মার্কেট করার জন্য বাজারে গেলেন না। ভাই, প্রিয় ভাইরা আমার, আমার মার্কেট করার জন্য না, এখানে আমার দোস্ত হয়তো কয়েকদিন থেকেই বলতেছে যে প্রিয় দোস্ত তুমি কোথায় আছো, আমার একটু মার্কেটে যাওয়া লাগছিল, প্যান্ট কেনা লাগবে। প্রিয় ভাইরা আমার, তা আসলে প্যান্ট কেনার জন্য তাকে আমি অনেক দিন থেকে ভাড়াচ্ছিলাম যে দোস্ত আমার হাতে সময় হচ্ছে না, হয়তো এটা করি সেটা করি, এখানে যাই সেখানে যাই, সময় হয় না, তো এই বলে হয়তো তাকে কাটাচ্ছিলাম। কিন্তু সে আজকে আমাকে ধরে ফেলাইছে, খপ করে ধরে ফেলাইছে যে দোস্ত তোমাকে আজকে অবশ্যই অবশ্যই মার্কেটে যাইতে হবে, মার্কেটে না গেলে আজকে হবে না। এই যে এক পা দুপা করে এদিক দিয়ে যাচ্ছে, এই যে দেখেন পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম আবার ফুচকার দোকান। বলেন আপনারা যে ফুচকা দেখলে কার না জিভে জল আসে? আসলে দেখে দেখেই চলে যাচ্ছি ভাই, প্রিয় ভাইয়েরা আমার, কারণ এখনও পর্যন্ত দুপুরের খাবার হয়নি। তো দুপুরের খাবার যেহেতু হয় না, তো সেহেতু আর ফুচকা খাওয়া যাবে না। তো দোস্ত আমাকে বললো যে দোস্ত চলো, যেহেতু তুমিও খাও নাই আমিও খাই নাই, ফুচকা খাইয়ে তারপর মার্কেটে ঢুকি। তো আস্তে আস্তে এক পা দুপা করে আসলে মার্কেটে চলে আসলাম। তবে আমি এটা ভাবি নাই যে আসলে আমার দোস্তর সাথে আমি মার্কেটে আসছি, সেটাই আমি শুধু ভাবতেছি। সে আমাকে এক দোকান দুই দোকান মানে এইরকম করে ঘুরতেছে ঘুরতেছে, মানে অনেক ঘোরা ঘুরলাম ভাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন যে আমি কীরকম ঘোরা ঘুরছি দোস্তর সাথে। সে মানে কোনো ক্রমেই চয়েস করতে চাচ্ছে না, তারপরেও ঘুরতেছি, যেহেতু আসছি প্যান্ট তো নেওয়াই লাগবে। তো এখানে আসলে নিজেরও একটা ব্যাপার আছে যে পছন্দের একটা ব্যাপার, সে পছন্দ করতেছে না। এর আগেও একদিন আসছিলাম, সেটা হয়তো আপনাদের মাঝে শেয়ার করি নাই, ভিডিওটা দিই নাই আপনাদের মাঝে। প্রিয় ভাইরা আমার, আমি এক গলির থেকে আরেক গলি, আরেক গলি থেকে আরেক গলি, এখান থেকে নয় সেখান থেকে, সেখানে না আরেকখানে, মানে এক দোকান নয় আরেক দোকান, মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছি। আসলে আমি মহিলা মানুষের সাথেও গেলে এরকম ঘুরি না যে এই দোস্তর সাথে এরকম ঘুরতেছি প্রিয় ভাইরা আমার। কারণ আপনারাই দেখতেছেন যে কীরকম ঘোরা ঘুরতেছি, এই যে এইভাবে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, মানে আমার মানে এদিকে দুপুরবেলা খাওয়া হয় নাই, ক্ষুধাও লেগে গেল, আবার এদিকে ঘুরতেছি দোস্তর সাথে। আমি মাঝে মাঝে একটু রাগও হচ্ছি, কারণ দোস্ত কলিজার বন্ধু, এখন তার সাথে রাগারাগি করা যায়, তাকে আমি মুখ ফুটে বলতে পারতেছি না যে দোস্ত আমার ক্ষুধা লাগছে, আমি এত ঘুরতে পারবো না। তারপরেও হয়তো তার পিছে পিছে আমি ঘুরতেছি ভাই, ছোটো বাচ্চার মতো পিছে পিছেই ঘুরতেছি। সে আমাকে নিয়ে যাচ্ছে, আমি এগলি ওগলি মানে ঘুরতেছি, সে যার যে দোকান পছন্দ হচ্ছে সেই দোকানে যাচ্ছে, আমি ঘুরতেছি, এভাবেই চলতেছি। আসলে যেহেতু আসছি একটা কেনাকাটা করতে, তার সাথে তাকে যদি কেনাকাটা করে না দিয়া, শেষ করে না দিয়া যদি আমি বাসায় চলে যাই তাহলে কেমন হলো, দোস্তর মনটাও খারাপ হবে। তো প্রিয় ভাইয়েরা আমার, দেখতে থাকুন ভিডিওটি, দোস্ত কি বলে।
মাজা লুজ হলো, বুঝলি?
মাজা?
মাজা লুজ হলো।
তাহলে কি করবি ক?
কি করবো?
তুই যেটা কবি সেটাই ক।
পছন্দ তো হচ্ছে না, পছন্দ হইলে।
জি অবশ্যই পছন্দের একটা ব্যাপার আছে না, তাহলে পছন্দ না হলে তো চলবে না।
আমার দুটা।
হ্যাঁ দুইটাই আপাতত নিমু,
চারটা প্যান্ট লাগবে।
আপাতত দুইটা নেই, তারপরে 2-4 দিন পর আবার নিমু। প্যান্ট কিনতে চাইছিল অনেকগুলি, আসলে তখন আমি বললাম যে আপাতত দুইটাই নেই, মানে এক দোকানে দুইটা পছন্দ হয়েছিল, তো আমরা দামে মিলে নাই, তো সেই জন্য আইসা পড়ছি। তো ভাবলাম যে দোস্ত তো আপাতত দুইটাই নেই, কারণ এখন শীতের সময় এখন প্যান্ট বেশি নাই, বেশি মানে কালেকশন নাই। তো আমি এক মার্কেট থেকে যে আরেক মার্কেটে যে যাচ্ছি ভাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মার্কেটে চলে আসলাম। প্রথম যে মার্কেটে ছিলাম আমরা ওই মার্কেটে নাই, ওইখান থেকে এই মার্কেটে চলে আসছি, কারণ দোস্তর কোনো জায়গায় পছন্দ হচ্ছে না ভাই। এ তো মহিলা মানুষের মতো অধ ভাই, মহিলার চাইতে বেশি আসলে, কারণ এ যেখানেই যাচ্ছি কোনো জায়গায় পছন্দ করতেছে না, পছন্দ হচ্ছেই না ভাই। এত প্যান্ট দেখাচ্ছি, মহিলারা দেখবেন যে যেরকম থ্রি পিস অনেকগুলো দেখায়, এই যে আমার সামনে আছে দোস্ত, এই যে দেখতে পাচ্ছেন এই দোস্তর সাথে আসছে মার্কেট করতে। মহিলাদের দেখবেন যে অনেক থ্রি পিস দেখানোর পর পছন্দ করে না, ওই যে কোনে কি দেখবে না না দেখবে, মানে পিছনে পিছনে ঘুরতে পারবে। তো এই যে লাস্টে এই যে এই মার্কেটে আবার আসলাম, আসার পর এই যে এই প্যান্টটা পছন্দ হলো, এই যে হাতে আমার হাতে দেখতে পাচ্ছেন এই প্যান্টটাই আমি নিলাম। এই যে ছোট্ট একটা দোকান, এই দোকানে এসে দোস্ত আমার পছন্দ করলো। তো প্রিয় ভাইয়েরা আমার, পরিশেষে অবশ্যই মানে দোস্তর মনের মতো দুইটা প্যান্ট কিনলাম, কিনে নিয়ে তারপরে হাঁটা ধরলাম যে দোস্ত আর দেরি করা যাবে না, চলো বাড়ির যাই। অবশেষে শেষ করলাম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত ঘোরাঘুরির পর সবাইকে আল্লাহ হাফেজ।